রবিবার ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন মোহনপুর মহকুমা কমিটির পক্ষ থেকে একটি বেসরকারি হোটেলে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন মোহনপুর মহকুমা কমিটির পক্ষ থেকে কিছুদিনের মধ্যে একটি স্বাস্থ্য শিবির ও বস্ত্র বিতরণের অনুষ্ঠান হতে যাচ্ছে। সেই অনুষ্ঠানে এলাকাবাসী ও প্রশাসনের সহযোগিতা ও একান্তভাবে কামনা করছেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন মোহনপুর মহকুমার কমিটির সাংবাদিকরা। উক্ত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন সভাপতি ফণী ভূষণ শীল, সহ সভাপতি শুভম ধর, সম্পাদক বিশাল চৌধুরী। ত্রিপুরা জার্নালিস্ট মোহনপুর মহকুমা বরাবরের মতো সবসময় সামাজিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এবারও তার ব্যতিক্রম হয়নি।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের মোহনপুর মহকুমা কমিটির পক্ষ থেকে আমরা একটি সাংবাদিক সম্মেলন করতে যাচ্ছি। আমার বাঁদিকে যিনি রয়েছেন সভাপতি ফণীভূষণ শীল এবং যিনি আমার ডান দিকে রয়েছেন সেক্রেটারি বিশাল চৌধুরী এবং আমি নিজে সহসভাপতি শুভম ধর। আমরা একটি অনুষ্ঠান করতে যাচ্ছি, এই বিষয় নিয়ে, সার্বিক বিষয় নিয়ে কথা বলবেন আমাদের সভাপতি ফণীভূষণ শীল।
ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন মোহনপুর মহকুমা কমিটির পক্ষ থেকে আমি শ্রী ফণীভূষণ শীল সভাপতি বলছি। আমরা কিছুদিনের মধ্যে বামুটিয়াতে একটি অনুষ্ঠান করতে যাচ্ছি, স্বাস্থ্য শিবির ও বস্ত্রদান শিবির, দুইটা প্রোগ্রাম আমরা করব একদিনই। তো আমাদের বামুটিয়া এলাকাবাসীর কাছে এবং প্রশাসনের কাছেও আমাদের অনুরোধ থাকবে যাতে সহযোগিতার করার জন্য অনুষ্ঠানে এই আবেদন করছি। নমস্কার।
আমি ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন মোহনপুর মহকুমা কমিটির সম্পাদক বিশাল চৌধুরী। আমি আমার ব্যক্তিগতভাবে এলাকাবাসীকে একটা কথাই বলবো যে আপনারা আমাদের অনুষ্ঠানে আসুন, এসে আমাদেরকে সহযোগিতা করুন। আর আমি আশা করব আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। আমাদের অনুষ্ঠানটা কিভাবে সুন্দর হবে সেটা আপনারা আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
Bureau report, S D news media.